ইতিহাসে কিছু মানুষ আছেন যাদের জীবন শুধু একটি জাতির জন্য নয়, পুরো মানব জাতির জন্য শিক্ষণীয় হয়ে ওঠে। তাদের জীবন হলো আলো, তাদের ত্যাগ হলো মানবতার জন্য পথ নির্দেশ। তেমনি একজন মহান ব্যক্তিত্ব হচ্ছেন হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী, ইসলামের চতুর্থ খলিফা এবং আল্লাহর সিংহ নামে পরিচিত একজন সাহসী যোদ্ধা। তার জীবনের প্রতিটি অধ্যায় সাহস, ন্যায় বিচার, জ্ঞান এবং ত্যাগে ভরা। আজ আমরা তার জীবনের দীর্ঘ কাহিনী বর্ণনা করব, যা শুধু একটি গল্প নয়, বরং এক অনন্য বাস্তব ইতিহাস। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন হিজরতের প্রায় তেইশ বছর আগে। মক্কার কুরাইশ বংশে তার পিতা ছিলেন আবু তালিব এবং মাতা ফাতিমা বিনতে আসাদ। আবু তালিব ছিলেন কুরাইশদের মধ্যে সম্মানিত ব্যক্তি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। আলীর জন্ম সেই সময় যখন আরব সমাজ অন্ধকারে ডুবেছিল। নারীর আড়মোড়া, মূর্তি পূজা, অন্যায়, অবিচার আর রক্ষণীয় লড়াই ছিল তাদের জীবনের অংশ। কিন্তু আলী ছোটবেলা থেকেই আল্লাহর রহমতে এমন পরিবেশে বেড়ে ওঠেন যেখানে তিনি সত্য, ন্যায় আর সাহস শিখতে পেরেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এক কঠিন সময় এলো। মক্কায় দুর্ভিক্ষ দেখা দিল। আবু তালিবের সংসারে আর্থিক কষ্ট ছিল প্রবল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আরেক চাচা আব্বাস সিদ্ধান্ত নিলেন যে তারা আবু তালিবের সন্তানদের লালন পালনের দায়িত্ব ভোগ করে নেবেন। সেই সময় ছোট আলীকে নিয়ে আসা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে। এভাবেই আলী রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে বেড়ে ওঠেন। তার চরিত্র, আচার আচরণ, সততা, দয়া, সাহস সবকিছুই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিক্ষা লাভ করেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে নবুয়াত ঘোষণা করলেন এবং এক আল্লাহর ইবাদতের দিকে মানুষকে ডাকলেন, তখন চারপাশের সবাই অবাক হয়ে গেল। মানুষ তখনও মূর্তি পূজার ঘরে ছিল। প্রথমে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহু, যিনি কিনা নারীদের মধ্যে প্রথমে ইসলাম গ্রহণ করেছেন। দাস থেকে ইসলাম গ্রহণ করেছিলেন বিল্লাল রাদিয়াল্লাহু আনহু এবং প্রাপ্তবয়স থেকে ইসলাম গ্রহণ করেছিলেন আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু এবং শিশুদের মধ্যে সর্বপ্রথম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। তখন তার বয়স ছিল মাত্র দশ বছর। ছোট বয়সেই তিনি বুঝে গিয়েছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত সত্য। তিনি দ্বিধা ছাড়াই ঈমান গ্রহণ করেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়ান। মক্কার কাফেররা যখন ইসলাম ধ্বংস করতে উঠে পড়ে লাগলো, তখন মুসলমানদের ওপর চলতে লাগলো অমানবিক নির্যাতন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনও হয়ে উঠল বিপন্ন। হিজরতের রাতের ঘটনা। যখন কাফেররা সিদ্ধান্ত নিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুন করবে, তখন তারা বাড়ি ঘেরাও করে রাখল। কিন্তু আল্লাহর নির্দেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পরিকল্পনা নিলেন। সেই রাতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের প্রাণের ভয় না করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় শুয়ে পড়লেন, যাতে মনে হয় নবীজি ঘুমাচ্ছেন। কল্পনা করুন, কত বড় সাহস দরকার একজন যুবকের জন্য। বাহিরে তলোয়ার হাতে দাঁড়িয়ে আছে কট্টর কাফেররা, মুহূর্তের মধ্যে মৃত্যু এসে যেতে পারে। তবুও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন্দুমাত্র ভয় পেলেন না। এভাবেই তিনি ইসলামের জন্য নিজের জীবন বাজি রাখতে দ্বিধা করেননি। হিজরতের দুই বছর পর মুসলমানদের সাথে মুশরিকদের প্রথম বড় যুদ্ধ হলো বদরের যুদ্ধ। মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর কাফেরদের সংখ্যা ছিল প্রায় এক হাজার জন। এই যুদ্ধে আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সামনের কাতারে। তিনি কাফেরদের বহু শক্তিশালী যোদ্ধাকে পরাজিত করেন। ইতিহাসে লেখা আছে, যুদ্ধের ময়দানে তার তলোয়ার ছিল বজ্রের মতন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপহার দিয়েছিলেন একটি বিখ্যাত তলোয়ার জুলফিকার, আর এই তলোয়ার নিয়েই তিনি যুদ্ধক্ষেত্রে ইতিহাস গড়েছিলেন। বদরের বিজয়ের পর কাফেররা প্রতিশোধ নিতে এলো উহুদের ময়দানে। শুরুতে মুসলমানরা ভালোভাবে লড়াই করেছিল, কিন্তু পাহাড়ের ধারে অবস্থানকারী তীরন্দাজ যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ অমান্য করে জায়গা ছেড়ে দিলে যুদ্ধের মোড় ঘুরে যায়। আর সে সময়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা হলো, তার দাঁত ভেঙে গেল, শরীরে রক্তে ভেসে গেল। কিন্তু সাহাবারা যখন ছত্রভঙ্গ হয়ে গেলেন, তখন কিছু সাহাবী মৃত্যুর পরোয়া না করে নবীজির পাশে দাঁড়ালেন। তাদের মধ্যে সবচেয়ে সাহসী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি নিজের দেহ দিয়ে নবীজিকে রক্ষা করলেন। আরবের বিভিন্ন গোত্রে মিলে যখন মদিনার বিরুদ্ধে বিশাল বাহিনী নিয়ে এলো, তখন মদিনার চারপাশে খন্দক খনন করা হলো। যুদ্ধ চলাকালে কাফেরদেরকে এক বিখ্যাত বীর আমর ইবনে আব্দে উদ খন্দক টাপকে মুসলমানদের চ্যালেঞ্জ করল। সে বলল, কে আছে তোমাদের মধ্যে যে আমার সঙ্গে লড়বে? সবাই ভয়ে চুপ। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন। যুদ্ধ হলো প্রচণ্ড। অবশেষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করে মুসলমানদের বিজয় নিশ্চিত করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, আলীর আঘাত আজকের দিনে আব্দে উদ এর ওপর সমগ্র মুসলিম উম্মাহর ইবাদতের থেকেও শ্রেষ্ঠ। খাইবার ছিল ইহুদিনের শক্তিশালী দুর্গ। মুসলমানরা যখন যুদ্ধ শুরু করলো, প্রথমে জয় হয়েছিল না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগামীকাল আমি পতাকা এমন একজনকে দেব যিনি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রাসূল তাকেও ভালোবাসেন। পরদিন সবাই অপেক্ষা করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পতাকা তুলে দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর হাতে। তার চোখে তখন সমস্যা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখে দোয়া করলেন এবং তিনি সুস্থ হলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহসের সাথে খাইবারের দুর্গ আক্রমণ করলেন। শত্রুদের বিশাল লোহার দরজা তিনি একাই টেনে খুলে ফেললেন এবং সেটিকে ঢাল হিসাবে ব্যবহার করলেন। এতে মুসলমানরা অভাবনীয় বিজয় লাভ করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন মহাজ্ঞানী, বিচারপতি এবং দার্শনিকও। তার বলা অসংখ্য উক্তি আজও মানুষের জন্য দিক নির্দেশনা। তিনি বলতেন, মানুষকে তার জ্ঞান দিয়ে মূল্যবান করো, তার সম্পদ দিয়ে নয়। ধৈর্য হলো ইমানের অর্ধেক। যে নিজের দোষ দেখে না, সে অন্যের দোষ খুঁজতে ব্যস্ত থাকে। তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর শাহাদাতের পর মুসলমানরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচিত করেন। তখন কিন্তু তখন মুসলমানদের মধ্যে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়ে যায়। মুনাফিকরা ফিতনা সৃষ্টি করে, বিভিন্ন যুদ্ধ বাঁধিয়ে দেয়, যেমন জামাল যুদ্ধ ও সিফফিন যুদ্ধ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় শান্তি ও ন্যায়ের পক্ষে ছিলেন, কিন্তু ফিতনার আগুন ছড়িয়ে পড়েছিল সর্বত্র। তার শাসনকাল হয়ে উঠল অত্যন্ত চ্যালেঞ্জপূর্ণ। হিজরতের চল্লিশতম বছরে এক খারেজি ব্যক্তি নামাজ পড়ার সময় তাকে আক্রমণ করে। তিনি গুরুতর আহত হন এবং কিছুদিন পর শাহাদাত বরণ করেন। তার শেষ কথাগুলো ছিল, আমি সফল হয়েছি। এভাবেই শহীদ হয়ে শেষ হন এক মহান বীর, জ্ঞানী ও ন্যায়পরায়ণ খলিফার জীবন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর জীবনে আমাদের শেখায়, সত্য ও ন্যায়ের পথে থাকলে ভয় করার কিছুই নেই। আল্লাহর রাস্তায় সাহস ও ত্যাগ সবসময়ই ফলপ্রসূ। সম্পদের চেয়ে, জ্ঞান ক্ষমতার চেয়ে ন্যায় বিচার শ্রেষ্ঠ। দুনিয়ার পদ মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু ঈমান ও ন্যায় বিচার চিরস্থায়ী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন হলো সাহস, ইলিম, ন্যায় বিচার ও আল্লাহর পথে আত্মত্যাগের এক অনন্য উদাহরণ। তার জীবনী পড়লে বোঝা যায় ইসলামের সত্যিকারের শক্তি কেবল তলোয়ারে নয়, বরং ঈমান, জ্ঞান ও ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।